কত কাশফুল দেখুন। এই টোটোগুলো দাঁড়িয়ে আছে, প্ল্যাটফর্ম রাস্তা পুরো গায়ে গায়ে। পৌঁছে গেলাম বলগোনা। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। অনেক দিন পর বেরিয়ে পড়লাম আবার একটা ট্রেন জার্নির ভিডিও করতে। আমি এখন আছি বর্ধমান, আর এই বর্ধমান থেকে যাব কাটোয়া। এই লাইনটার সাথে জড়িত আছে অনেক ইতিহাস, অনেক ভালো গল্প, সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
For the kind attention of the passengers, train number 35017 up Bardhaman Katwa local will depart at its scheduled time at 14 hours from platform number 8.
বর্ধমানের 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে এই যে 12 কোচের হাওড়া কারশেডের রেক। এই ট্রেনে করেই যাচ্ছি কাটোয়া। এই আমাদের ট্রেনটা এই বর্ধমানের 8 নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর এই যে দেখুন, এই যে বর্ধমানের কেবিল ব্রিজ নতুন তৈরি হওয়া, এর তল দিয়েই ট্রেনটা যাবে। বর্ধমান থেকে এই আমাদের ট্রেনটা ডান দিকে চলে গেল। আমাদের ট্রেনটাই ডান দিকে যাচ্ছে, আর এই বাঁদিকে খানা জংশন হয়ে একটা লাইন চলে যাচ্ছে দুর্গাপুর আসানসোলের দিকে, আর একটা চলে গেল বোলপুর শান্তিনিকেতন। আর এই ট্রেনটা কাটোয়া অবধি 53 কিলোমিটার পথ অতিক্রম করবে, আর মাঝখানে 14টা হল পড়বে, আর ভাড়া পড়লো 15 টাকা। এই কাটোয়া বর্ধমান লাইনটা প্রথম শুরু হয় 1915 সালের 1 ডিসেম্বর, আর যেটা শুরু করে, আর এই লাইনটা শুরু করে লন্ডনের এক কোম্পানি ম্যাকলোডস লাইটস রেলওয়ে MLR। এই MLR কোম্পানিটা 1966 সাল অবধি এই লাইনটা তত্ত্বাবধানে থাকে। তখন কিন্তু ন্যারো গ্যারেজ ছিল। এই ন্যারো গ্যারেজটা 2010 সাল অবধি ছিল। আমাদের যাত্রাপথের এবং এই ট্রেনের প্রথম স্টপেজ কামনাড়া পৌঁছে গেলাম। ট্রেনটা ছেড়ে দিল। এর পরের স্টপেজ খেতিয়া।
এই ট্রেনের দ্বিতীয় স্টপেজ খেতিয়া পৌঁছে গেছে। প্ল্যাটফর্মটা উল্টো দিকে পড়েছে, মানে বাঁ দিকে পড়েছে, আমি তো ডান দিকে দাঁড়িয়ে আছি। এই দেখুন, এই ডান দিকটাই দেখিয়ে দিই আপনাদের, দারুণ জায়গা কিন্তু। চারপাশে এত সুন্দর গ্রিনারি, পুরো ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত, দেখুন বেশ দারুণ লাগছে কিন্তু। এই পৌঁছে গেলাম চামারদিঘি। এই প্ল্যাটফর্মে লোক সংখ্যা মোটামুটি এই হাতে গোনা কজন আছে। এইদিকে কয়েকটা ট্রেনই চলে, সকালের দিকে কিছু ট্রেন আছে আর বিকেলের দিকে কিছু ট্রেন আছে। 1 ডিসেম্বর 1915 সাল থেকে এই লাইনটা চালু হয়, যেটা ন্যারো গ্যারেজ ছিল। আর এই ন্যারো গ্যারেজ লাইনটা চালু করে প্রথম ব্রিটিশের একটা company, McLeod's light rail company. আর ওই কোম্পানি 1966 সাল অবধি তত্ত্বাবধানে ছিল এই ন্যারো গেজ লাইনটা চালানোর জন্য। 1966 সালের পরে, মানে স্বাধীনতার পরে 1966 সালের পরে ইস্টার্ন রেলওয়ে দায়িত্ব পায় এই লাইনটা পরিচালনা করার জন্য। তারপর থেকেও 2010 সাল অবধি কিন্তু এই লাইনটা ন্যারো গ্যারেজই ছিল। তারপরে এই লাইনটা পরিবর্তন করে এখন এই বড় গ্যারেজ ট্রেন চালু করা হয়। এই কথা বলতে বলতে চামারদিঘি স্টেশন ছেড়ে দিল, করজনা স্টেশন চলে আসলো। এখানে দুটো প্ল্যাটফর্ম আছে, আর এখানেই কিন্তু ট্রেনের ক্রসিংটা হয়। এই একটা পুরনো ডিজেল ইঞ্জিন দাঁড়িয়ে আছে, আর এখানে কিছু পুরনো এই যে রেকগুলো ক্যারি করছে। ট্রেনের ভিতরে ভিড়টা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, ট্রেনের ভিতরে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। এই যে হকাররা প্রচুর মাল বিক্রিও করছে, খাবার দাবার মোটামুটি পেয়ে যাবেন যেটা দরকার। ট্রেনটা পৌঁছে গেল কার্জনা গ্রাম। এই কার্জনা থেকে এই কার্জনা গ্রাম আসতে 1 মিনিট সময় লাগলো না, পরপর স্টেশনগুলো পরপর।
নামতে দিলেন না? হ্যাঁ, এখানেই তো আমি নামতাম, আপাতত নামাতে চলে।
ট্রেনটা চলে আসলো আমারুন। এখানে কিন্তু বেশ কিছু লোকজন আছে, অনেকেই উঠবে। এখান থেকে ট্রেনটা কাপ নেবে হালকা, এই কাপটা দেখুন। পৌঁছে গেলাম ভাতার। আর এখানে কিন্তু প্রচুর লোক ওয়েট করছে এই ট্রেনটা ধরার জন্য। এই দেখুন প্ল্যাটফর্মটা আমি আপনাদের দেখিয়ে দিই। ট্রেনের দুধার দিয়ে এতটাই সবুজ, আপনার পুরো মন কেড়ে নেবে। কি সুন্দর লাগছে, দারুণ একটা train journey হচ্ছে। পৌঁছে গেলাম বলগোনা। এই বলগোনাতে ক্রসিং হচ্ছে। এই দেখুন উল্টো দিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনটার সাথে ক্রসিং হলো বলগোনা আসার পরে। এই বলগোনাতে 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিয়েছে, আর 2 নম্বরে কাটোয়া বর্ধমান লোকাল দাঁড়িয়ে আছে। এই কাটোয়া বর্ধমান লোকালটা 2 নম্বরে দাঁড়িয়েছিল, এই বর্ধমান কাটোয়া লোকালটাও ছেড়ে দিল বলগোনা থেকে। আর আমাদের ট্রেনটা এবার কাটোয়ার দিকে যাচ্ছে।
ট্রেনটা পৌঁছে গেল সাঁওতা হল্ট। আর এই দেখুন এখানে প্ল্যাটফর্ম আর এই রাস্তা কিন্তু পাশাপাশি। এই দেখুন এই টোটোগুলো দাঁড়িয়ে আছে, প্ল্যাটফর্ম রাস্তা পুরো গায়ে গায়ে। আর এই যে দূরে টিকিট কাউন্টার আছে, এখানে একটাই প্ল্যাটফর্ম। journey পথে প্রথম এই শেডের তলে দাঁড়াচ্ছি। আজকে প্রচণ্ড গরম। আজকের journey পথে এই প্রথম কোনো শেডের তলে দাঁড়ালাম, এখানে ছায়া পেলাম। এখন এতক্ষণ কিন্তু কোথাও ছায়া পাইনি। ট্রেনটা এগিয়ে অথবা পিছিয়ে দাঁড়াচ্ছে শেড থেকে। এই ট্রেনটা ছেড়ে দিয়েছে। কত কাশফুল দেখুন। আমাদের ট্রেনটা এই নিগম চলে আসলো। এখানে ডবল লাইন, এখানে ওইদিকেও দুটো প্ল্যাটফর্ম আছে ওই পাশে। আর এই নিগন আসতে আসতে বেজে গেল দুপুর 2:49। এই দেখুন এই ট্রেনে এখান থেকে প্যাসেঞ্জার কতটা উঠলো আর কতটা নামলো। তাহলে আজকে প্রচণ্ড গরম, রোদ আছে। ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই ট্রেন থেকে মোটামুটি কিছু লোক নামলো এই স্টেশনে। এই স্টেশনে তিনটে প্ল্যাটফর্ম ছিল, এখানেও ক্রসিং হয়। পৌঁছে গেলাম এই কৈচর হল্ট। এখানে একটাই প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্ম নাম্বার 1। ট্রেনটা ছেড়ে দিল কৈচর হল্ট থেকে। আর এই দেখুন মানুষের ঢল দেখুন, এই পাশে এই যে টোটো স্ট্যান্ড আছে প্ল্যাটফর্মের জাস্ট পাশেই।
পৌঁছে গেলাম এই বনকাপসি। এখানে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। এখানে আসতে আসতে বেজে গেল দুপুর 3টে। এই বনকাপসি 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। আর এই দেখুন লোকজন কতটা নামলো উঠলো। উঠে পড়ি ট্রেনে, ট্রেনের সিগন্যাল হয়ে আছে। আর ভিতরে দেখুন একটু ফাঁকা হয়েছে, বর্ধমানের পরে যতটা ভিড় ছিল তার তুলনায় একটু অনেকটা ফাঁকা হয়েছে। এই কথা বলতে বলতে ট্রেনটা ছেড়ে দিল। পৌঁছে গেলাম শ্রীখণ্ড। আর এই শ্রীখণ্ডের এখানে একটাই প্ল্যাটফর্ম আছে। বাঁদিকে এই যে টোটো দাঁড়িয়ে আছে দেখুন, টোটো স্ট্যান্ড। শ্রীপাট শ্রীহট্ট পৌঁছে গেলাম। এই ট্রেনই হচ্ছে, আর এই স্টেশনটাই হচ্ছে কাটোয়ার আগে স্টেশন, এরপরেই চলে আসবে কাটোয়া। এই দেখুন লোকজন এখান থেকে খুব একটা উঠলো না বা নামলোও না, সবাই সম্ভবত কাটোয়া গিয়েই নামবে। আর এই যে ট্রেনটা সিগন্যাল ক্লিয়ার হয়ে গেছে, ছেড়েও দিল। এই আমাদের ট্রেনটা কাটোয়া ঢুকছে। আর এই যে দূরে এই দেখুন, এই যে কাটোয়া লাইন, কাটোয়া আজিমগঞ্জ লাইন। আমাদের ট্রেনটা কাটোয়া চলে আসলো, কাটোয়া জংশন। কাটোয়া জংশনে এই 6 নম্বর প্ল্যাটফর্মে দিল ট্রেনটা। আসতে আসতে বেজে গেল 3:17। অ্যাকচুয়াল টাইম ছিল 3:20, 3 মিনিট আগেই ঢুকিয়ে দিল।
বন্ধুরা, পৌঁছে গেলাম কাটোয়া জংশন। এই কাটোয়া জংশন আসতে বেজে গেল 3:17। এই ট্রেনের অ্যাকচুয়াল টাইম হচ্ছে 3:20, মানে 3 মিনিট আগেই ঢুকিয়ে দিল। যাক, এই ট্রেন journey টা আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।